ব্যক্তির দোয়া অবশ্যই কবুল করা হয়। ফায়দা, বহু হাদিসে রোজাদারের রোজা কবুল হওয়ার কথা বর্ণিত হয়েছে। এক হাদিসে আছে ইফতারের সময় দোয়া কবুল হয়, কিন্তু আমরা ওই সময় এইভাবে খাওয়ার ভিতরে পড়ি যে অন্য দোয়া করার সুযোগ তো দূরের কথা, ইফতারের দোয়াই মনে থাকে না। হাদিসের কিতাব সমূহে এই দোয়াটি সংক্ষিপ্তভাবে পাওয়া যায়। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস ইফতারের সময় এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফিরা লি। হে আল্লাহ, আমি আপনার কাছে স্বীয় গুনাহ মাফির দরখাস্ত করিতেছি, আপনি ওই রহমতের ওসিলায় যাহা প্রত্যেক বস্তুকে বেষ্টন করিয়া আছে উহার ওসিলায় আমাকে মাফ করিয়া দেন। এটাও করতে পারে। বিতরের নামাজ জামাতের সাথে পড়া যায় কিনা, এটা শুধু রমজান মাসেই কেন জামাতের সাথে পড়া হয়? এগুলো জিনিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেটা যেভাবে প্রমাণিত ওটা ওইভাবে করা। হুজুরে বাকি এগারো মাস ভিতরে জামাত করেন নাই, আমরাও করি না। হুজুরে রমজানে পড়ছেন, হুজুর তো কয়েকদিন তারাবি পড়ছিলেন, পরে একটা কারণে বন্ধ করছেন, তো তখন তিনি বিতির সহ পড়ছিলেন। হুজুর থেকে রমজানে তারাবির সাথে বিতির প্রমাণিত, এই জন্য আমরা পড়ি। এরা কেন নেই? হুজুর থেকে যেটা যেভাবে পাওয়া গেছে ওটা ওইভাবে করতে হবে। অনেকে চাকরি, ব্যবসা, পড়ালেখা, খাওয়া ইত্যাদির ওসিলা দিয়ে দশ দিনের তারাবি খতম করে, পরে কখনো মসজিদে আবার কখনো বাড়িতে পড়ে নেয়। এক্ষেত্রে ইসলামের বিধান কি?
যদি সত্যিকার কারোর অপারগতা থাকে, সত্যিকার, তো সে হয়তো দশ দিনে খতম করে আল্লাহ রাস্তায় বেরোয় যাবে কি বিদেশে চলে যাবে, তার জন্য তো ঠিক আছে। তা না হলে দশ দিনে খতম করা ঠিক না। কারণ দশ দিনে খতম করলে এক এক দিনে তিন পারা শুনতে হবে। তো তিন পারা শুনতে গেলে মনোযোগটা ওইভাবে রাখা কঠিন। এক পাড়া দেড় পাড়ায় যতটুকু মনোযোগ ধরে রাখা যায়, তত পাড়া বাড়বে তত কিন্তু মনোযোগ কি হবে, কঠিন হবে। এই জন্য ওরকম অপারগতা না হলে এটা না করা চাই। আমরা যে সময় নির্ধারণ করি, আমরা যে সময় নির্ধারণ করি তা কোন ঘড়ি অনুসারে করিব, এটা তো মোটামুটি রেডিওতে তো খবর বলে, ওটা দিয়ে তো লোকেরা মিলায় খায়, ওটা তো টাইম মিলায়, কোন ঘড়িতে মিলায়? হ্যাঁ, খবরে টাইম সময় বলে না, রেডিওর খবরে। এই জন্য টেলিভিশন দেখার দরকার নেই। পাগড়ি পরার সুন্নত তরিকা কিভাবে এবং পাগড়ি পরার ফজিলত কি? পাগড়ি পরার ফজিলাতে কোনো হাদিস আসে নাই। পাগড়ি পড়লে এই ফজিলত হবে এরকম কোন হাদিস আসে নাই। যা আপনারা শোনেন সত্তর গুণ, ওটা জাল হাদিস। এইটাই ফজিলাত যে আল্লাহ রসুলের সাথে সামঞ্জস্য হবে, আলাদা কোনো ফজিলাত নেই। সত্তর গুণের কথা আপনারা শুনছেন, এটা ভুয়া। তবে মেসওয়াকের ব্যাপারে দাতন করা, এই ব্যাপারে যে সত্তর গুণের কথা বলা হয়েছে এটা সহিহ হাদিস। নামাজের আগে যে উজু করি আমরা, ওই উজুতে যে মেসওয়াক করা হয়, তো সেই নামাজের গুণ সওয়াব সত্তর গুণ বেড়ে যায়। তো মেসওয়াকের ব্যাপারে কথাটা ঠিক, আর পাগড়ির ব্যাপারে জাল হাদিস। রাস্তায় যে গরুর ভুঁড়ি বিক্রি হয়, অর্থাৎ বাড়িতে যারা রান্না যদি রান্না হয় তবে তা খাওয়া জায়েজ হবে কিনা? আর ভুঁড়ি তো শরীয়তে হালাল, তা পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি কেউ খাইতে চায় তো তার জন্য হালাল। আমরা মুরগিরই খাই না, গিলা খাই না, গিলা আর ভুঁড়ি একই কথা হয়।
না যায়। বাকি যদি কেউ না খায় তাকে বাধ্য করা যাবে, খাইবেন না। অনেক হালাল জিনিস অনেকে খাইতে পারে। গুইসাপ যখন হালাল ছিল পরে হারাম হয়ে গেল, তখন রসুলের দস্তরখানে গুইসাপ দেওয়া হয়েছে, অন্যরা খাইছে, হুজুরে খান না। হুজুর বলেন আমার কওমের দেশে খাওয়ার কোনো সিস্টেম নেই, সেটা আমার একটা সমস্যা লাগে। উনি যে গোত্রের মানুষ, এই গোত্রের আগের থেকে গুইসাপ খাওয়ার কি নেই, সিস্টেম নেই, তখন কিন্তু হারাম হয় না এটা। তারপর তো তিনি কি করলেন না, খাইলেন। আরবি বলে জব। এক অক্ত ফরজ নামাজ পড়ালে আর তারাবি পড়ালে যেখানে টাকা দেওয়া জায়েজ আছে কিনা সেখানে টাকা দেওয়া জায়েজ আছে। হাফেজ সাহেব এক ওয়াক্ত ফরজ নামাজ পড়াইবে আর তারাবি পড়াইবে, ওই হাফেজ সাহেবকে টাকা দেওয়া যাবে কিনা? যদি উনি কোনো সমস্যার কারণে বলেন যে আমি এবছর শুধু ফরজটা পড়াই দিতে পারবো, আমাকে যে এক ওয়াক্ত ফরজের দায়িত্ব দিচ্ছেন আপনারা, পড়াই দিতে পারবো, কিন্তু স্বাস্থ্যগত কারণে এবছর আমি আপনাদেরকে তারাবি পড়াইতে পারবো না, তখন ওই বেতনটা দিয়ে ওনাকে রাখবেন কিনা? যদি রাখেন তাহলে তারাবি তাকে দিয়ে পড়ায় টাকা দেওয়া যায়। আর তখন যদি না রাখেন, না না তারাবি পড়াবেন না, তাহলে আমরা আর রাখবো না, তাহলে এটা একক নামাজকে ফরজ নামাজকে বাহানা বানানো হচ্ছে, সে বাহানা বাতিল হয়ে যায়, তখন আর টাকা দেওয়া হারাম হবে, তারাবির সব নষ্ট হয়ে যাবে। কোন এক ভাই প্রশ্ন করছে, তার কোন মেয়ের সাথে সম্পর্ক আছে, এখন আমার কি করব? ওই মেয়েকে ভবিষ্যতে বিয়ে করি তবে কি তা গ্রহণযোগ্য হবে? সেটা নির্ভর করে কুকুর সাথে, কুকুর মিলবে কিনা, দুই বংশের যে স্ট্যাটাস, মালদারি, খানদানি সম্মান, দিনদারি, এসব মেলে কিনা। যদি মেলে তো বিবাহ করা যেতে পারে, আর যদি না মেলে তো বিবাহ করা ঠিক হবে না। এই হারাম সম্পর্ক বিচ্ছিন্ন করে দেওয়া উচিত। বিবাহ পূর্ব যে কথাবার্তা হয়, দেখা সাক্ষাৎ হয়, এগুলো সব হারাম এবং জিনা।
ছেলে মেয়েদের মধ্যে যা দেখা সাক্ষাৎ হয়, আদান প্রদান হয়, সবগুলো জেনার সামিল। কোরআন শরীফে এই ব্যাপারে দুটো আয়াত আছে। আমার লেখা শরীফ পর্দার মধ্যে ওই আয়াত দুটো আমি লিখছি, হারাম, কোনো সুযোগ নেই। আর এইভাবে যারা করে এদের কমপক্ষে দুটো মুসিবত হয়। কয়টা? একটা হলো পরবর্তীকালে সে দেখা যায় Tablig Tablig করে দিনদার হয়, কিন্তু বিবিকে দিনদার বানাইতে পারে, তখন সারা জীবন সংসারে ঝগড়া লেগেছে। ও হয়তো তবলিগে যে ওলামায়ে কেরামের কাছে দাড়ি টাড়ি রেখে কি হয়ে গেছে, কিন্তু বউ যা ছিল তাই, যেই সেই ও রাস্তা নিয়ে পার্কে ঘুরতে আছে, বাজারে ঘুরতে আছে, ওরা যত পায় বানাইতে পারে, টেলিভিশন ছাড়তে পারে। এই একটা মুসিবত। ছেলে এক সময় দিনদার হয়ে যাবে, তো বিবি বদদিন হয়ে গেল। বহু ঘটনা আমার জানা আছে, আমার অনেক বন্ধু বান্ধব আছে, তারা একসময় বেহুদা ছিল, আর এক বেহুদা বিয়ে করছে, এখন সে দিনদার হয়ে গেছে, তো বউ কি রয়ে গেছে, বেহুদাল্লাহ দিন কাফার রয়ে গেছে। এটা আর ঠিক করা যাচ্ছে আর সম্ভাবনাও নেই। কেননা তালাক দিতে হবে আর না মুসিবত ভোগ করতে হবে। আগে নিজে দিনদার হয়ে দিনদার মেয়েকে বিবাহ করবেন, বাস আপনার জিন্দিগি মজাদার হবে। আগে যদি দিনদার হন, পাক্কা দাড়ি রাখে, দাড়ি দেখে যে আসবে তারা বিয়ে করবে, আর দাড়ি দেখে যে ঘৃণা করে আমি তাকে ঘৃণা করি, তুমি রসুলের দুশ্মন, আমি তোমাকে ঘৃণা করি, তোমাকে আমার ঘরে ওঠানো যাবে। এরকম নিজে দিনদার হয়ে বিবাহ করবে, তার দুজন দিনদার বাস। এবং দেখা গেছে ছেলে দিনদার হয়ে গেছে, তার বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াইতে চায়, কিন্তু স্ত্রীর কারণে পারে, স্ত্রী সবগুলো দিবে কোথায়? তিনটার ঘাট। পদে পদে বিপদ। এই একটা আজাব হলো, নিজে দিনদার না হয় বিবাহ করলো, তার একটা আজাব হলো সারা জীবন। তাকে বউর কথা মানতে হবে, বউ তার কথা মানতে হবে, বিবির গোলামি করতে হবে, এক নম্বর। দুই নম্বর, এই যারা নাকি সমপাঠীদেরকে বিবাহ করে, এদের বয়স কাছাকাছি থাকে না, এদের বয়স কাছাকাছি থাকে না, এটা শরীয়তের দৃষ্টিভঙ্গির খেলাফ। শরীয়ত হলো ছেলের বয়স অন্তত দশ পনেরো বছর বেশি থাকবে মেয়ের তুলনায়। ওখানে থাকে কত? সমান সমান। সমান সমান থাকলে একটা মহিলা পঞ্চাশ বছরে ইনভ্যালিড হয়ে যায়, আর একটা পুরুষ সত্তর পঁচাত্তর বছর যায় ইনভ্যালিড হয়। এ পঞ্চাশ বছরে বেকার হয়ে গেল, এর এখনো পনেরো বছর হায়াত আছে ইনভ্যালিড হওয়া। এই পনেরো বছর কি করবে সে? আমার কথা বুঝাইতে পারছি? ও তো বেকার, ওরা চেহারা দেখাশোনা কোনো কাজে লাগবে। এই বেটাটা এখন কই যাবে? আর আটটা বিয়ে করতে হবে, করতে হলে ও যায় নারী নির্যাতনের কেস দিবে। আর যদি পুরুষের বয়স বেশি হতো, মহিলার কম হতো, তা দুজন একই সময় ইনভ্যালিড হতো, কোনো সমস্যা হতো না। আমার ইংরেজি পরে ঠিক আছে কিনা জানি না, আমি একটা অর্থ মনে করে বলছি, হইতে পারে এই অর্থ, আপনারা বুঝে নেবেন কি করে নেবেন। আমার তো ইংরেজি জানি না, মনে করছি যে এটার মনে এই অর্থ, তাহলে হইতেও পারে না হইতে পারে। আপনারা তো বুঝতেন আমি কি করতেছি, আপনারা বুঝতে চান। আমি একজন ব্যবসায়ী, আমার মানুষের নিকটে টাকা পাওনা আছে, আমারও ঋণ আছে, এমন অবস্থা আমার কাছে থাকা টাকা আমি জাকাত প্রকাশ করেছি, আমার উপর সে টাকা খরচ ছিল, উনিও পায়, উনি আমার ঋণীও, বুঝেন নাই? সেই লোকটাকে দেখতে হবে উনি যারা পায় মানুষের কাছে, ওটার এখন টাকা দেওয়া লাগবে না, ওই টাকা যখন হাতে আসবে তখন টাকা দেবে। উনি যেটা পায় গেল এক সাইড, উনি লোকদের কাছে ঋণী, সেটা দেখতে হবে ওই ঋণগুলো কি ইমিডিয়েট শেষ করতে হবে না টাইম আছে। অনেক ঋণ থাকে ওটার টাইম এখনো তিন মাস ছয় মাস বাকি, এখন দেওয়া লাগবে না, ঋণটা ইমিডিয়েট শেষ করার ঋণ না। এরকম যদি হয় তাহলে তার হাতে নিসাব পরিমাণ টাকা থাকলে টাকা দিতে হবে। আর যদি ওই ঋণটা এরকম হয় যে এক্ষুনি মাসখানের মধ্যে দিতে হবে, তাহলে সে ঋণ আগে দিয়ে ফেলবে, দিয়ে যদি নিসাব থাকে তো টাকা দিবে, না হয় দিবে না।
আমাদের দেশে ঋণ থাকলে কিন্তু সে যাকাত দেয় না। তো আমি দশ লাখ টাকার মালিক, আমার তো বারো লাখ টাকা ঋণ, আমি আর কি যাকাত দিই? এই কয়ে করে দেয় না। অথচ বারো লাখ টাকায় এখন দেওয়ার দায়িত্ব না তার, তা ব্যাংকে কিস্তি করা আছে, সে কিস্তি আসতে আরো ছয় মাস। তো এই কথা বলে যে আমার দশ লাখ আছে বারো লাখ ঋণ, এই কথা বলে যাকাত মাপ পাওয়া যাবে না, এখন যাকাত দিতে হবে। অথবা ছয় মাসের মাথায় যে কিস্তি দিবেন, ওই কিস্তি দিয়ে দেন আগের থেকে, তো মূল টাকা কমে যাবে, তো কম টাকা যাকাত দেন। আমার কথা বুঝতেছেন? যেগুলো ভবিষ্যতের ঋণ ওটা ধর্তব্য না। যে ঋণটা ভবিষ্যতে আদায় করতে হবে তা মূল টাকা থেকে বিয়োগ হবে না। আর যে ঋণটা এক্ষুনি দিতে হবে ওইটা আপনি দিয়ে ফেলেন, দিয়ে আপনার টাকা কি হয়ে যায়, কম হয়ে যায়। কম হয়ে যাওয়ার পরে যদি নিসাব পরিমাণ থাকে তো টাকা দিবেন, নিসাব না থাকলে দিবেন। ক্লিয়ার আছে? সিজদার সময় দুই পা উঠে যায়, কারণ একটি পোকা পায়ের উপরে পড়েছিল, হঠাৎ করে উঠেছিল, তাই ভয়ে পা উপরে উঠায় রাখে। নামাজ হবে কিনা? যদি তিন তসবিহ পরিমাণ সুবহান রাব্বিয়াল আযীম, তাহলে এক তসবিহ, এরকম তিন তসবিহ পরিমাণ দুনো পা উঠানো থাকে সিজদায়, তাহলে নামাজ ভেঙে গেছে, ওই নামাজ ফের পড়তে হবে। এক পাও যদি লাগানো থাকে তাও কিন্তু হবে, উভয় পা উঠানো তখন তিন তাসবিহ পরিমাণ, তাহলে নামাজ নষ্ট হয়ে গেছে। ওটা কোনো কিছু পোকার ভয় হোক আর যে ভয় হোক, নামাজ ফের পড়তে হবে। যদি কেউ ভুল উচ্চারণে সালাম দেয় তবে করণীয় কি? তাকে সহি করে দিতে হবে। ভুল উচ্চারণ যে কখন তাকে কি করে দিতে হবে? হ্যাঁ, মোহাম্মদ এক লোক ছিল, সালাম দিলে আসসালাম আলাইকুম, তাই তো সালা কেড়ে সালাম আলাইকুম বলে ঠিক করে দিতে হবে, সালামু আলাইকুম। তাদের ভুল সালাম দিলে ঠিক করে দিতে হবে। এক মুসলমানের দায়িত্ব আর এক মুসলমানকে সাহেব খাই দিতে।
মহিলারা জাতীয় মসজিদে, ঈদগাহে, বিভিন্ন মসজিদে বাসা বাড়িতে পুরুষদেরকে ইমাম বানিয়ে জামাতে নামাজ পড়ে, এটা জায়েজ হবে কিনা? মহিলাদের জন্য জুমা, ঈদ, তারাবি এগুলো জামাতের সাথে পড়া নিষেধ, এটা ঘরে পড়বে সব বেশি। তবে তারাবি একটা সুরতে পড়তে পারে। কারো বাড়িতে পুরুষদের তারাবির জামাত হচ্ছে, তাদের পুরুষদের জামাত হচ্ছে, ওখানে ভিতরের রুমে মহিলারা একটা করবে, এইটুকু অনুমতি আছে। তো সব মুসল্লি মহিলা একা ইমাম সাহেব হলো পুরুষ, এটা যায় না। মূল জামাত হতে হবে কাদের? পুরুষদের। সেই জামাতের পর্দার আড়ালে বা আর এক রুমে মহিলারা পড়তেছে, এইটুকু শুধু কি আছে, ঘরের মধ্যে কিন্তু মসজিদে আসে না। আমার বয়স পঁয়ত্রিশ, বয়স কমিয়ে তিরিশ বানিয়ে চাকরি নিলে তা জায়েজ হবে কিনা? ওই চাকরি করার যদি আপনার যোগ্যতা থাকে তো চাকরি জায়েজ হয়ে যাবে, কিন্তু আপনি যে ধোকাবাজি করলেন এর জন্য আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে হবে। ওই চাকরি করার মতো যোগ্যতা যদি থাকে, ওই চাকরিটা সামলাইতে যোগ্যতা লাগে না, যে কোনো চাকরি সবাই পারেনি, এটা পড়াশোনা লাগে, যোগ্যতা লাগে। ওই যোগ্যতা থাকলে চাকরি যায়, ধোকা কেন দিল এর জন্য গুনাহ কবিরা হবে, তওবা করতে হবে। তারাবির নামাজে চার, আট, বারো, ষোলো রাকাতে ইমাম বদলানো কি সুন্নত না মুস্তাহাব? সুন্নত মুস্তাহাব তো মূলত একই ধরনের কথা। আমাদের হানাফি মাযহাবে এটাই তরিকা, ইমাম বদল করতে হলে কোন একটা চার রাকাতের মাথায় কি করতে হবে? ইমাম বদল করতে হবে। তারাবির ইমাম বদল করা হয় না, এটা কোন একটা চার রাকাতের মাথায় হবে যেখানে বসে একটু রেস্ট নেওয়া হয়। প্রায় মসজিদে জানে না এই মশলা, তারা দশ টাকাতের মাথায় কি করে? ইমাম বদল করে, যা সুন্নতের খেলাফ, সুন্নতের পরিপন্থী। সর্বশেষ একটা আবেদন আমার মাদ্রাসার পক্ষ থেকে। একটা কথা হলে এই, আপনারা সবাই জানেন আমার ওই বিল্ডিংটা তো